বা সব ধরনের ফেসিলিটি পাইবা, but R door to door delivery থাকবো। যদি কেউ ঘর থেকে বসে পার্সোনাল অর্ডার আমার ফোন নাম্বারে কল করে, আমি ডোর টু ডোর দিয়ে আসবো।
ঠিক। সবাই রে Sribhumi Canvas আজকে আমরা আইছি বাইপাস। এই দেখুন চুন্নু মুন্নু দাবা এক্স রেস্টুরেন্ট, নেহার বাই বাইপাস, বাটগ্রাম। এই যে মোবাইল নাম্বার আছে এখানে, যদি আমি দেখাই ভিউ, এখানে বইতে পারবা। এখানে আছে। আরে এই যে আজকে এখানে নতুন ওপেনিং হয়েছে, যাই হোক রক্ষা বন্ধনের দিন স্পেশাল ডের মধ্যে আজকে এখানে ওপেনিং হয়েছে। আপনারা দিয়া দেই নেহার বাই বাইপাস বাটগ্রাম, সবকিছু দেখাই বিস্তারিতভাবে, চলুন আপনারা সাথে থাকবা। আর অ্যাড্রেস ওদিকে যদি আইন আপনারা বাবা হোটেল হইয়া এদিকে আইয়া ডাইন সাইডে পাইবা, এদিক থেকে যদি আইন পাথারকান্দি রোড হইয়া এদিকে আইলে বাম সাইডে পড়বো। এই যে নতুন ওপেনিং হয়েছে, খানের লাগি সেরা, আপনারা আইবা, আইয়া এখানে চুন্নু মুন্নু, এই দেখুন চুন্নু মুন্নু দাবা এক্স রেস্টুরেন্ট, নেহার বাই বাইপাস, বাটগ্রাম। এই যে মোবাইল নাম্বার আছে এখানে, যদি আমি দেখাই ভিউ, এখানে বইতে পারবা। এখানে আছে। আরে এই যে এখানে আছে আর ওই যে, আর বাকি আমি আর চুন্নু মুন্নু, ও তারা হইলা গিয়া চুন্নু মুন্নু, এই যে এই যে এই যে এই যে তাই কিটা চুন্নু নি আর তাই মুন্নু, তারা চুন্নু মুন্নু, এই যে চুন্নু, হাই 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 দেখাইল চুন্নু মুন্নু। এই যে তারা রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি এখানে আই, এখানে বইয়া আপনারা।
আমার ফার্স্ট কাস্টমার,
হ্যাঁ দাদা লাগে ফার্স্ট কাস্টমার আজকে চুন্নু মুন্নু রেস্টুরেন্টের আজকে।
ফার্স্ট কাস্টমার
আর এই দাদা ওই লাগে ওনার, দাদা লাগে এই রেস্টুরেন্টের চুন্নু মুন্নু রেস্টুরেন্ট এক্স দাবার ওনার। দাদা কিছু আপনারা
আমার আমার ভাইও আছে লগে, বর্তমানে কিচেনে আছে।
হ্যাঁ
মানে আজকে ওপেনিং করার লিগে মানে আমি বহুত চেষ্টা করছি, কিন্তু করে লিছি। আমি আমি জানতাম না যে আজকে করতে পারবো।
হ্যাঁ
সেদিন তোমরা আইয়া গেছলা, দেখছো কাজ এখনো হইছে না, কমপ্লিট হইছে না।
হ্যাঁ
আমি সাতটার সময় আমি লাইটে সব কমপ্লিট করছি।
হ্যাঁ
তে সবাই বা আর আইয়া দেখবা কিরকম ফেসিলিটি পাইবা, সব ধরনের ফেসিলিটি পাইবা, but R door to door delivery থাকবো। যদি কেউ ঘর থেকে বসে পার্সোনাল অর্ডার আমার ফোন নাম্বারে কল করে, আমি ডোর টু ডোর দিয়ে আসবো।
ঠিক ঠিক আছে।
তুমি
তো আমরা দাদা খানি দিছে, এই যে খানি আইছে। আর এখানে পনেরো করে দেখরা খাওয়া মাত্র খানি শুরু। ও টেস্ট নি টেস্ট নাকি তা, কিন্তু আর কি আর কি ভিডিওটা আর কি লাইট কালারিং লাইট, যার কারণে আর কি ভিডিওটা এরকম।
আপনারা ইয়া ভিজিট করে দেবেন।
আর তো খুব বেশি বৃষ্টি দের আজকে, তার লাগে আমরা বাইরে গিয়ে পুরা দেখাইতে পারি না, বেতালা বৃষ্টি দের, আমার পরতন বেতালা বৃষ্টি দের। ভিডিও এখানে সমাপ্ত করলাম, পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা, ধন্যবাদ।